যা হবে হবে, তোরা স্টিল করতে দিবি না।
কোনো মোবাইল থেকে সেটা
তোর গা ছিল না?
না না, তোমার কোনো সুবিধা তো কাঁপে না।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
তুমি ভিডিওটা করে
আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এই মিছিল নিয়ে কিন্তু দিনহাটা হেমন্ত বসু থেকে শুরু করে দিনহাটা পাঁচ মাথা মোড় সহ বিভিন্ন রুট
অবিলম্বে সিবিআই কে রোববারের মধ্যে দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অপরাধীর শাস্তি চাই, বিচার চাই, ফাঁসি চাই, বিচার চাই। অপরাধীর শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অপরাধীর শাস্তি চাই, বিচার চাই, ফাঁসি চাই, বিচার চাই। সিবিআই কে অবিলম্বে রোববারের মধ্যে শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অপরাধীকে শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দোষীর শাস্তি চাই, বিচার চাই, ফাঁসি চাই, বিচার চাই। দোষীর শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীর শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মাতরম, বন্দে মাতরম,
বিশেষভাবে জানিয়ে রাখি আপনাদের, এই মিছিলে বর্তমানে কিন্তু একদম তাদের স্লোগান একটাই, অপরাধীর কিন্তু ফাঁসি চাই, শাস্তি চাই, এমনটাই কিন্তু তারা কিন্তু তুলে ধরছেন। আমরা সরাসরি সেই চিত্র কিন্তু তুলে ধরছি।
ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুরু করে দিনহাটার বিভিন্ন রুট পরিক্রমা করবে বলে আমরা সরাসরি সেই চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করছি।
শাস্তি চাই, বিচার চাই, ফাঁসি চাই, বিচার চাই।
আরজিকরের তারা কিন্তু এই মিছিল নিয়ে বেরিয়ে পড়ে।
চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
আপনাদের এই আজকে মিছিল, কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকে বলেছিলেন যে যারা এর সাথে জড়িত, এই ঘৃণ্য চক্রান্ত, এই মর্মান্তিক ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে রবিবারের মধ্যে গ্রেপ্তার করে তাদেরকে কড়া শাস্তি, এমনকি ফাঁসি দেওয়ার মধ্যে যখন রাজ্যের পুলিশ মুখ্য যে অপরাধী তাকে গ্রেপ্তার করল, মহামান্য হাইকোর্ট কারো কারো অ্যাপিলে সাড়া দিয়ে এই কেস সিবিআইয়ের হাতে দিলেন। আজকে ছিয়ানব্বই ঘন্টার পার হয়ে গেছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে আর কেউ গ্রেপ্তার হলো না, বা তদন্ত কি হচ্ছে সেটাও কেউ জানতে পারছে না। তাহলে মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন
আরে বাবা, লোগোটা সরানো, এত লোগো পিছনে আছে।
যে বাকি সবাইকে যদি কেউ এর সাথে জড়িত থাকে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে কড়া শাস্তি দিতে হবে। সেই সময় যখন সিবিআই এর হাতে কেস দেওয়া হলো, দেখা গেল যে অতীতের মতন সিবিআই আবার সেই তালবাহানা, একে ডাকা তাকে ডাকা, এইসব নানা রকম রাস্তায় নেমে অনেকেই অনেক দাবি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন। সেগুলো নিয়ে আমরা আগামীকাল বিস্তারিতভাবে বলবো। কিন্তু সিবিআই এর হাতে কেস, এখন we want justice কার কাছে? যারা স্লোগান দিচ্ছেন রাস্তায় নেমে রাত দখল করতে গিয়ে we want justice, তারা কিন্তু একবারও সিবিআই এর নাম মুখে আনছে না। কেসটা তো সিবিআই এর হাতে, তাহলে তো এটা তো এখন আর রাজ্য পুলিশের হাতে না। সিবিআই পরিষ্কারভাবে বলতে হবে, দাবি করতে হবে যে রবিবারের মধ্যে দোষীদের গ্রেপ্তার সিবিআই কে করতে হবে। কিন্তু তাদের হিম্মত নেই, তারা আঙুল তুলছেন এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। এই আঙুল যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তুলছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করতে হবে।
আমরা গতকাল দেখেছি এই প্রথম কোন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে পথে নেমেছেন।
আমার আর যাওয়া যাবে না।
কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবন ধরেই লড়াই করছেন, এই ব্যাপারেও তিনি লড়াইয়ের রাস্তায় নেমেছেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।